একজন চাওয়ালা যদি দেশের প্রধানমন্ত্রী হতে পারে তাহলে আমি কেন পারব না একটা ছেলে যে জঞ্জাল সাফ করার কাজ করত আর সে যদি বিশ্বের অন্যতম ক্রিকেটার হয়ে দেখাতে পারে তাহলে আমি কেন পারব না একটা ছেলে কোনো ডিগ্রি ছাড়াই শুধুমাত্র পেট্রোল পাম্পে কাজ করে ইন্ডিয়ার বেস্ট বিজনেসম্যানের মধ্যে একজন হতে পারে তাহলে আমি কেন পারবো না আই স্কুলের বাস্কেটবল টিম থেকে বাদ দেওয়ার পরেও যদি সে দুনিয়ার বেস্ট বাস্কেট প্লেয়ার হতে পারে তাহলে আমি কেন পারবো না কিছু লোক কলেজ ড্রপ আউট করার পর নিজের কোম্পানিতেই কলেজের টপারকে আয়ার করতে পারে তাহলে আমি কেন পারব না এক ব্যক্তি যাকে নিউজ পেপার কোম্পানি থেকে বাদ দিয়ে দেওয়া হয় কারণ তার মধ্যে নাকি ক্রিয়েটিভিটি কম ছিল আইডিয়া কম ছিল সেই ব্যক্তি যদি পরে মৃতি আউজের মতো ক্যারেক্টার ক্রিয়েট করতে পারে তাহলে আমি কেন পারবো না একটা মানুষ যার গার্লফ্রেন্ড তার সাথে ব্রেক আপ করিয়ে নেয় এবং তাকে সমস্ত সোশ্যাল সাইট থেকে ব্লক করে দেয় কিন্তু সেই ব্যক্তি পরে সেই ব্যক্তি দুনিয়ার সব থেকে বড়ো সোশ্যাল নেটওয়ার্কিং সাইট ফেসবুক বানিয়ে দিতে পারে তাহলে আমি কেন পারবো না এক ব্যক্তি নয়শো নিরানব্বই বার ফিল হওয়ার পরেও হার না মেনে এক হাজারের মাথায় বাল্ব আবিষ্কার করতে পারে তাহলে আমি কেন পারব না দুবার বিজনেসে ফেল হওয়ার পরে ডিপ্রেশনে গিয়ে পরপর আটবার ইলেকশনে হেরে গিয়ে নবারের মাথায় আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে তাহলে আমি কেন পারব না এক ব্যক্তি যাকে নিজের কোম্পানি থেকে তাড়িয়ে দেওয়ার পরেও যদি অ্যাপেলের মতো কোম্পানি গড়ে তুলতে পারে তাহলে আমি কেন পারব না একটা মেয়ে যে নয় বছর বয়সে সেক্সুয়াল এভিজেট হওয়ার পরে দশ বছর বয়সে প্রেগনেন্ট হওয়ার পরেও লোকাল টিভি শো থেকে বের করে দেওয়ার পরেও ওস্কার জিততে পারে এবং কোটি কোটি টাকা ইনকাম করতে পারে তাহলে আমি কেন পারবো না একটা জবলেস মেয়ে যার স্বামী তাকে ডিভোর্স দিয়ে দেয় এবং তিন বছরের বাচ্চাটিকে মানুষ করার দায়িত্ব তার উপরে চলে আসে ডিপ্রেশনে যাওয়ার পরেও ওয়ার্ল্ডের সব থেকে বিখ্যাত নোবেল সিরিজ অর্থাৎ এনিভটন লিখে ফেলে যার ফলে সে কোটি কোটি টাকা ইনকাম করছে তার একদিনের ইনকামে একটি ল্যাম্বর কিনা যাবে এক ব্যক্তি যার পুরো বডি প্যারালাইজ তো পরের কথা নিজের আঙ্গুল পর্যন্ত নাড়াতে পারে না সে যদি ওয়ার্ল্ডের বেস্ট ওয়ান অফ দ্য সায়েন্টিস্ট হতে পারে তাহলে আমি কেন পারবো না তোমরা সব জিনিসই অ্যাচিভ করতে পারো যেটা তোমরা করতে চাও যার স্বপ্ন তোমরা দেখো শুধু তার জন্য একটা আগুন দরকার একটা স্পার্ক দরকার নাথিং ইজ ইম্পসিবল আর এই স্পার্ক তোমাদের নিজেদের মধ্যে আছে তুমি নিজেই দোষী তোমার ফেল হওয়ার জন্য এখন তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মের ফল এবং কাল তুমি কোথায় পৌঁছবে সেটা তোমার আজকের কর্মের ফল হবে তোমার মতামত কি কমেন্টে জানাও অল দ্য বেস্ট থ্যাংকস ফর ওয়াচিং